বলিয়াম টিয়া ফির মন মন করে বাড়ি নিচ্ছি জায়গাটা তাই তার আর তো কত না দেব উঠে না।
হ্যাঁ,
আসো তো, দেখো তো কেডা আইছে, কথা কয় না।
কেডা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কে ভাই? আপনি কারে চান?
এটা জহির মিয়ার বাড়ি, তাই না?
হ্যাঁ
ওনার দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি তার বড় ছেলে, আমার নাম সাদেক মিয়া। কিন্তু আপনি কেডা?
মনে হয় ভোটার লিস্ট করতে আইছে।
ছোট ভাইটা পঁচিশ বছর আগে হারাই গেছিল।
আপনি জানলেন কেমনে?
একমাত্র বোনটার নাম টিয়া, ছোট ভাইটার নাম সাগর।
হ্যাঁ, কিন্তু আপনি এত কিছু জানলেন কেমনে? আমার ছোট ভাই হারাই গেছে, এই গ্রামের মানুষ তো জানেই না, আর যারা জানতো তারাও ভুলে গেছে। আপনি এত কিছু কেমনে জানেন?
ছোট ভাইটা আপনার ভাই বলে ডাকতো, আর আপনি তার ছোট বলে ডাকতেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদিন দুই ভাই মিল্লা নদীতে মাছ ধরতে গেছিলেন, মনে আছে? শামুক নিয়ে ফাইজলামি করতে করতে উনি সাগরের কোমরে একটা দাগ দিয়া দিছিলেন, ফরফর করে রক্ত পড়তেছিল। সে কি কান্না আপনার! আপনি নিয়ে গেছিলেন ডাক্তারের কাছে, সাতটা সেলাই পড়ছিল। সাগরের কান্না, সে কি কান্না! আমার কান্না দেখা আপনি এমন ভাবে কাঁদতেছিলেন, আমার এখন মনে আছে ভাই। এই দেখেন, পঁচিশ বছর ধইরা এই দাগ আমি বয়ে বেড়াইতেছি।
ছোট, আমার ছোট, আমার ভাই, আমার ভাই রে, আমার ভাই, ভাই ভাই রে, তোর আমি কত খুঁজছি রে ভাই।
তোমার ছোট সাগর।
তোমার কইছি না যে আমি আমার ছোটটা ঠিকই খুঁজে পাবো। ভাই তোর কত খুঁজছি, কত কাঁদছি আমি। আমার ভাই রে, আমার ছোট, আমার ভাই, আমার বোন টুকরো রে।